চলে এসেছি রান্নাঘরে রান্নার কাজ নিয়ে। তো এখন কি একটুখানি আপনাদের সাথে কথা বলে নেব। তো তার আগে আপনাদেরকে বলি, স্নান করে নিলাম, এখন রান্না সেরে স্নান করলাম। তো কি কি রান্না করলাম আজকে আপনাদেরকে একবার বলে নিই, তারপরে বাইরের একবার দেখাবো পরিবেশটা আপনাদেরকে। তো রান্না করেছি আজকে আমি আম দিয়ে টক ডাল, আর করেছি বড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত, করেছি টমেটো চাটনি। তো আপনারা জানেনই আমি অনেকটা বেশি করে করে রাখি, আলাদা বাটিতে রেখে দিই, তুলে তুলে করে যেদিন যতটা লাগে সেইভাবে তুলে নিই। আর করেছি মাছ, ব্যাস এই রান্না করেছি। গরমে আর বেশি কিছু সবজিপাতি করিনি, কারণ না খেতেও চাইছে না কেউ গরমে। আর দইটা আছে, ইচ্ছে হলে দই ভাত একটু খাবে। তো এই রান্না হয়েছে। আর রান্না তো কি করব, রান্নাঘরে এত মানে গরম হয়ে যাচ্ছে, দেখুন না আমি কীরকম ঘেমে স্নান করে এসে আপনাদের সাথে কথা বলছি, ঘেমে মনে হচ্ছে দেখুন আমার মাথা দিয়ে একদম ঘাম ঝরে পড়ছে। আর কানের তো পরেই থাকতে পারছি না গরমে, গলায় কানে কিছু রাখা যাচ্ছে না, এতটাই গরম। আর চলুন বাইরের পরিবেশটা একটু দেখাই। তো তারপরে আপনাদেরকে বলছি, মানে দেখাচ্ছি, আগে বলে নিই। আজকে আমি রাত্রেবেলায়, শনিবার তো, শনিবার দিন একটু আমার কিছু না কিছু করতে হয়, রান্নার একটু আলাদা। দেখুন কীরকমভাবে ঘামছি আমি, তো রান্নাঘরটা খুব গরম। আর তোর করব আজকে ডালপুরি, ডালপুরি না মানে ডালপুরি বলেই আমি ওটাকে ছোলার ডালের পরোটা করব। তো ছোলার ডালের পরোটাটা কিভাবে করছি আপনারা কিন্তু দেখবেন, আর ওইভাবে যদি করেন নিশ্চয়ই খেয়েও শান্তি পাবেন। আর একদম মানে খুব সহজভাবে, কোনো হুজ্জুতি নেই ওর মধ্যে, নর্মাল যেরকমভাবে আমি যেভাবে বলবো আটাটা মাখাওয়া সমস্ত কিছু করা, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে সত্যি কথা ডাল ডালের পরোটা করা এত সহজ। মানে আপনারা দেখবেন অনেকেই বাড়িতে আছে ছোলার ডাল খেতে চায় না, তো ছোলার ডাল না খেলে দেখবেন ছোলার ডালে পোকা ধরে যাচ্ছে। তো সেই কারণেই বলছি যে সব সময় কিন্তু চেষ্টা করবেন ডাল ডালের পরোটা করে খাবেন বা ডাল পুরি করে খাবেন। সেটা কিভাবে করবেন সমস্ত কিছু আপনাদেরকে আমি পরে বলে দেবো। তো চলুন আগে বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখাই। দেখুন আমি ব্যাক ক্যামেরায় চলে এসেছি, বাইরের রোদ বা এখানকার কি অবস্থা দেখেছেন, লেবার মিস্ত্রি কেউ কিছু কাজ করতে পারছে না, তো এইরকম হয়ে আছে চারিদিকটাই। দেখুন রোদে ধুধু করছে একবারে। এই বিল্ডিংটা পুরো কমপ্লিট, যেটা জুডিও আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম সেটা। গরমের সময় তো গরম তো হবেই, ঠান্ডার সময় ঠান্ডা, বর্ষাকালে বর্ষা, এগুলো তো সব যে রকম সময় যে ঋতু সেই রকম তো সেটা হবে। তো সেইটা তো আমাদেরকে মানিয়ে নিয়েই চলতে হবে। তো আমাদের তো সব সময় বা বেশিরভাগই আমাদের তো এখানে বারো মাসের ন মাসেই প্রায় গরমেই আমরা কাটাই, শীতকাল পাই কোথায়? তো এটা আমাদের অভ্যেস হয়ে গেছে। তবে এখন যে অস্বাভাবিক গরমটা, এটা যে সত্যি কথাই কেউ সহ্য করতে পারছি না আমরা। বিশেষ করে বয়স্ক মানুষদের তো খুব কষ্ট হচ্ছে। আমরা তো ইচ্ছে হলে একটুখানি বাথরুমে গিয়ে গায়ে একটু পায়ে মাথা ফাতা ধুয়ে একটুখানি আসছি, কিন্তু বয়স্ক মানুষদের সেটাও করতে পারবে না, কারণ তাদের শরীর অসুস্থ হয়ে যাবে সেই কারণে। তবে সবাই গরমে কিন্তু সাবধান থাকুন, চা কফি এগুলোকে অ্যাভয়েড করুন আর খান ঠান্ডা ঠান্ডা জিনিস। ঠিক আছে, পরপর এবারে ভিডিওগুলো দেখতে মানে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। ডালটা একদম ভিজে গেছে। আমি তিন দু তিনবার করে ধুয়ে ধুয়ে জল দিয়ে ভালো করে ভিজতে দিয়েছিলাম। খুব সুন্দর ভিজে গেছে, আমি দেখে নিলাম একদম নরম হয়ে ভেঙে যাচ্ছে। এবার এটা আমি প্রেশার কুকারে দিয়ে আর সেদ্ধ করে নেব। জলটা অল্প পরিমাণে দেব যাতে জলটা একদম সেদ্ধ হয়ে জলটা তার সাথেই টেনে নেয় ছোলার ডালের সাথে। দেখুন, কুকারে আমি এমনভাবে ডালটা সেদ্ধ করেছি একদম জল নেই, এই একদম জল শুকনোভাবে হয়ে গেছে, আন্দাজ মতো এইভাবে দিয়েছি। এবারে আমি যে যে মশলাগুলো দেব দিয়ে আর ভাজবো সেটা আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি। ব্যাস, একটা ননস্টিকের প্যান নিয়েছি, আপনারা যেরকম কড়াইয়ে যাতে খুশি দিতে পারেন। শুকনো লঙ্কা আর জিরে একটু ভেজে নিলাম শুকনো কড়াইয়ে, তারপরে এটাকে গুঁড়ো করে নেব। আপনারা এলাচও দিতে পারেন, কিন্তু আমি এলাচ দিই না, যেহেতু হিং দিলাম। দেখুন, তেলে তেল দিলাম, কালো জিরে দিলাম আর হিং দিলাম। দিয়ে তেল, কালো জিরে, হিং একদম হয়ে গেলে তখন আদাটা বেটে রেখেছিলাম। এবারে যদি কেউ মনে করেন কাঁচা লঙ্কা আপনারা কুচিয়ে দেবেন তাও দিতে পারেন, আর যদি কেউ মনে করেন বেটে দেবেন তাহলে আদার সাথে বেটে দিয়ে দিতে পারেন। তাহলে আদা আর একটু কাঁচা লঙ্কা বাটা আর ফোড়নে দেবেন হিং আর কালো জিরে দিয়ে যখন ওটা হয়ে যাবে তখন এই সেদ্ধ করা ডালটা আপনি দিয়ে দেবেন। ডালটাকে যদি দেখেন যে একটু কম সেদ্ধ আছে তাহলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন, আর তা নাহলে খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া একটু চেপে চেপে করলেই কিন্তু পুরো একদম মেখে যাবে। দিয়ে দিলাম নুন আর চিনি। দিয়ে চিনির পরিমাণটা যাতে খুব বেশি না হয়, হালকা থাকবে। যারা চিনি মিষ্টি খেতে একটু পছন্দ করেন দেবেন, যারা করেন না দেবেন না। তবে কিন্তু ডালপুরিতে কিন্তু একটুখানি আপনি মিষ্টি দিলে কিন্তু ভালো লাগে। ডাল পুরি বারবার একটা কথা বলছি কারণ কারণ ডাল যেটা পুরি যেটা ছাঁকা তেলে লুচির মতো ভালো ভাজা হয়, এই সেম স্টাফিংটা ঠিক সেম হবে, আর পরোটা করলেও এই হবে। এবারে আপনাদের ইচ্ছে মতো যদি আরও কিছু মশলা আপনি মেশাতে চান দিতে পারেন, যেমন ধরুন কেউ যদি হয়তো ধনে জিরে ধনে গুঁড়োটাও দিতে পারেন ওর সাথে, ভালো লাগবে। কিন্তু আমি যেটা দিয়েছি এর সাথে আর অন্য কিছু প্রয়োজন হয় না, খুব সুন্দর স্বাদ আসে। কেউ যদি মনে করেন আপনারা একটু চাট মশলা দেবেন দিতে পারেন। আসলে অনেক সময় অনেকে মিষ্টিটা পছন্দ করেন না, তো চাট মশলা দিতে পারেন। আমি নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দার সাথে পরিমাণ মতো নিয়ে নিয়েছি সুজি। তো আমি নিয়েছি ধরুন অন্তত আড়াইশো ময়দা, মানে ময়দা নিয়েছি, সাদা ময়দা, আর তার সাথে নিয়েছি দুশো সুজি। তো এটা সুন্দরভাবে একটু খাস্তা ভাব আনবে। দিয়ে দিলাম একটুখানি নুন, আর আপনাদের ইচ্ছে হলে একটু চিনি যদি গুঁড়ো করে রেখে দিতে পারেন খুব ভালো, যদি মনে করেন দেবেন, আর যদি না দি না দেন তো না দিলেও চলবে। তবে আমি একটু গুঁড়ো করে চিনি আলাদা রেখে দিই, যেটার যেরকম প্রয়োজন সেটা সেরকম দিই। একটু গুঁড়িয়ে গুঁড়ো করা চিনি দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিলাম রিফাইন অয়েল দিয়ে, তারপরে ভালো করে মেখে এইরকম নরম নরম মাখাটা হবে। এভাবে মেখে কিন্তু কিছুক্ষণের জন্য ওটা সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। সেট হয়ে গেছে দেখুন খুব সুন্দরভাবে, আমি কিন্তু একদম সুন্দরভাবে ওটাকে লেচি করে নিয়েছি। এবারে ডালটাকে আগে দেখে নিলাম যে কতগুলো লেচি হয়েছে, সেই হিসাবে আগে যদি সমানভাবে লুইগুলোকে লেচিগুলো কেটে নিই তাহলে সমানভাবে প্রত্যেকটা পরোটার পুরগুলো কিন্তু ঠিক সেইভাবেই দেওয়া হয়, আর তা নাহলে কম বেশি হয়ে গেলে ভালো লাগবে না। আর এতে কিন্তু অল্প দিলে হবে না, যেরকম লেচিটা সেই অনুযায়ী আপনাকে একটা কিন্তু গোলা নিতে হবে ডালের, দিয়ে এইভাবে বাটির মতো করে নিতে হবে। করে নিয়ে আর তার মধ্যে কিন্তু ওই যে আমি গোলাগুলো করে রেখেছি, মানে লেচিগুলো করে রেখেছি, ঠিক সেইভাবে ওইভাবে ভেতরে দিয়ে আর মুড়ে নিতে হবে। আর স্টাফিংটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরম হবে না। আপনারা তো দেখলেন আমি যেভাবে দেখালাম একদম হাতে লাগছে না, ঠিক সেই রকম দিয়ে এইভাবে কিন্তু। আর যেটা আটা বা ময়দা যেটাই আপনারা পছন্দ করবেন নেবেন, আটা দিয়েও ভালো হয়, কিন্তু আমি ময়দা দিয়েই করি, কারণ আমাদের লুচি রুটি পরোটাগুলো ময়দা দিয়েই বেশি হয়। আর সব সময় আমি এই ধরনের আলু পরোটা বা ছোলার ডালের পরোটা সুজিটা কিন্তু দেবই, কারণ সুজিটা দিলে একটু মচমচে খাস্তা ভাব আসে এই জন্য। আর যে আর ময়দাটা যে মাখবেন ওটা কিন্তু খুব নরম হবে, নরম হবে এইরকমই যে ধরনের আমরা লুচি রুটি পরোটা খাই, লুচির ময়দা তো খুবই শক্ত হয়, কিন্তু পরোটা বা রুটি খাই তার তুলনায় অনেকটাই নরম হবে। কারণ এই নরমটা যদি না হয় তখন কিন্তু আপনি যখন বেলতে যাবেন সব কিন্তু বেরিয়ে যাবে, বেলতে পারবেন না। তো যার কারণে একদম বেরোবে না। আর ঠিক লেচিটা নিয়ে কিন্তু আপনাকে এইভাবে মধ্যেখানে হাত দিয়ে প্রেশার দিতে হবে, দিলে কি হবে পুরো চারিদিকে কিন্তু পুরটা ভেতরে ছড়িয়ে যাবে, আর ছড়িয়ে গেলে চারিদিকে পুরটা কিন্তু খুব সুন্দর সমানভাবে থাকবে। দেখুন কোথাও কম বেশি নেই, আপনি আপনারা দেখুন আমি একদম দেখাচ্ছি এইভাবে। আর এটা দুখুল হয়ে ফুলে যাবে, কোথাও কিন্তু পুরটা বেরোয়নি। ঠিক এইভাবে কিন্তু বেলবেন, প্রত্যেকটা লেচি নেবেন, একটু ময়দা দেবেন, সামান্য একটুখানি, বেশি দেবেন না, নাহলে তেল দিয়ে যখন ভাজতে যাবেন ময়দাগুলো পুড়ে যাবে আর মাঝখানটা চারিদিকটা কালো হয়ে যাবে। তো সেই কারণেই আপনি ময়দাটা একদম অল্প পরিমাণ নেবেন, নিয়ে মাঝখানটা একদম চাপ দেবেন যাতে পুরো পুরটা যে ভেতরে একদম পুরো ছড়িয়ে যায়। দিয়ে তারপরে এভাবে সেঁকে নিয়ে অল্প অল্প তেল দিয়ে আপনি ভাজবেন। এতে তেলও শরীরে কম যাবে, তেলটা পরিমাণ অল্প কম দিয়েও ভাজা যায়। আবার যারা ধরুন হয়তো তেল সহ্য হয় না পরোটা, তারা কিন্তু রুটির মতো করেও ভেজে খেতে পারেন, কোনো তেল ছাড়া ঘি ছাড়াও খাওয়া যাবে। এইরকমভাবে সেঁকে নেবেন, যেমন আমি তেল দিচ্ছি, তেলটা দেবেন না, ব্যাস সেরকম সেঁকে নিয়ে আপনি যে কোনো জিনিস। তবে হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আপনার পুদিনার চাটনি বা ধনে পাতার চাটনি বা টমেটো সস এসব দিয়ে, আচার, লঙ্কার আচার, লেবুর আচার দিয়েই খেতে ভালো লাগে। এটা কিন্তু কোনো তরকারি সবজিপাতি দিয়ে ভালো লাগে না, শুধু একটাই তরকারি এটার সাথে দিয়ে খেতে পারেন, সেটা হচ্ছে ঝাল ঝাল আলুর দম। খুব সুন্দর করে কষা কষা করে আলুর দম করে আপনারা সাথে খেতে পারেন। এটার সাথে চচ্চড়ি, আলুর চচ্চড়ি বা আলু ভাজা কোনো রকম সবজি ভালো লাগবে না, সব রকমের আচার বা টক দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো প্রত্যেকটা কিন্তু আমি এইরকমভাবে এক একটা করে ভেজে নিচ্ছি। আর বেলে একসাথে রাখবেন না, একটা করে ভাজবেন, একটা করে বেলবেন, এইভাবেই করবেন। আমি যেরকমভাবে করছি ঠিক সেভাবে করুন। আটাটা যেরকম বা ময়দাটা যেরকম নরম বলেছি ওই রকম মাখবেন। আর পুরটা যেটা ছোলার পুরটা, ওটা একদম শক্ত থাকবে না, একদম নরম থাকবে না, মিডিয়াম যেরকম সেই রকম রাখবেন। রেখে কিন্তু পুরো ভেজে একদম এইভাবে রেডি করে নেবেন। ব্যাস গরম গরম একদম মচমচে। আপনাদের একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি যে কী রকম হয়েছে। প্রত্যেকটা কিন্তু ফুলেছে, একটাও কিন্তু এইরকমভাবে নরম ইয়ে হয়ে নেই। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা ছিঁড়ে একদম দুখোল হয়ে আছে। যে পরোটাটাই ছিঁড়বো সেটাই দেখবেন এইভাবে দুখোল হয়ে খুলে আসবে। তো এইরকম সুন্দর হয়েছে। তো আমাদের ঘরে সাধারণত কি হয়, এই পরোটাই ছোলার ডালের বা আলুর পরোটা করলেই, কপির পরোটা করলেই আমরা কিন্তু সস দিয়েই খাই। টমেটো সস বা হয়তো ইয়ে কাসুন্দি এসব দিয়ে খাই। তো আজকে এটাই খাবো। আমি কাসুন্দি করে রেখেছি, আমার আপনাদের দেখিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।